বাইশ গজে ভারত-পাকিস্তান দ্বৈরথ ICC র স্বস্তির কারণ হলেও এই দুদলের মাঠের বাইরের দ্বন্দ্ব রীতিমতো গলার কাঁটা হয়ে দাঁড়িয়েছে বিশ্ব ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থাটির কাছে। অনেকটা শ্যাম রাখি না কুল রাখি অবস্থান ICC র জন্য, আর সেটি আরও প্রকট হল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়ে। পাকিস্তানে খেলতে যাবে না ভারত, এই সিদ্ধান্ত স্পষ্ট হওয়ার পর এবার কঠোর অবস্থানে যাওয়ার হুঁশিয়ারি পিসিবির।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
এমনকি বিকল্প হাইব্রিড মডেলেও সায় নেই পাকিস্তান ক্রিকেট বোর্ডের। শেষ পর্যন্ত ভারত যদি তাদের সিদ্ধান্তে স্থির থাকে, তবে ভবিষ্যতে ভারতের বিপক্ষে ম্যাচ বয়কটের বিবেচনাও করছে পিসিবি, আর তাতে সবচেয়ে বেশি বিপদে পড়বে ICC. কারণটাও অজানা নয়, ভারত-পাকিস্তান ম্যাচ না হলে বৈশ্বিক ইভেন্টে আগ্রহ হারাবে দর্শক। আর্থিক ক্ষতি বিবেচনায় মুখ ফিরিয়ে নিতে পারে সম্প্রচারকারী ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান। তাতে বড় অঙ্কের রাজস্ব হারাবে ICC, কারণ এই দুই খাত থেকে সংস্থাটির আয় সবচেয়ে বেশি। দু হাজার চব্বিশ থেকে দু হাজার সাতাশ চক্রে সম্প্রচার সত্ত্ব থেকে আয় হবে তিন দশমিক দুই বিলিয়ন ডলার, আর পৃষ্ঠপোষক প্রতিষ্ঠান সহ অন্যান্য খাত থেকে আয় হবে আরও এক বিলিয়ন ডলার। আর এই আয়ের বড় উৎস নিঃসন্দেহে ভারত-পাকিস্তান ম্যাচ, যা নিশ্চিত করতে ICC র সব ইভেন্টে এখন একই গ্রুপে রাখা হয় চিরপ্রতিদ্বন্দ্বী এই দুই দেশকে। সবশেষ ওয়ানডে বিশ্বকাপে শুধুমাত্র ভারতীয় টিভি চ্যানেলে দুদলের হাই ভোল্টেজ ম্যাচ দেখেছেন প্রায় সাড়ে সতেরো কোটি দর্শক। ডিজিটাল প্ল্যাটফর্মে সেই অঙ্ক ছিল সাড়ে বাইশ কোটি। দু হাজার একুশ টি টোয়েন্টি বিশ্বকাপেও ছিল একই চিত্র। সেবার ভারতের একশো সাতষট্টি মিলিয়ন দর্শক উনষাট দশমিক নয় বিলিয়ন মিনিট সময় ব্যয় করেছে সুপার ক্লাসিক এই লড়াই দেখতে। আগামী সাত বছরে ভারতে অনুষ্ঠিত হবে ICC র বড় চার ইভেন্ট, যার মধ্যে দু হাজার পঁচিশ সালে নারী ওয়ানডে বিশ্বকাপ, দু হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপ, দু হাজার উনত্রিশ চ্যাম্পিয়ন্স ট্রফি ও দু হাজার একত্রিশ ওয়ানডে বিশ্বকাপ। পাকিস্তান সত্যিই যদি তাদের দল ভারতে না পাঠায়, তাহলে নিঃসন্দেহে জৌলুস হারাবে এসব আসর, বড় অঙ্কের আর্থিক ক্ষতির মুখে পড়বে ICC. পাকিস্তানি গণমাধ্যম ডেইলি টাইমস জানিয়েছে, ভারত-পাকিস্তান ম্যাচ আয়োজনে ICC ব্যর্থ হলে সব ধরনের চুক্তি থেকে বের হয়ে যাওয়ার হুমকি আছে সম্প্রচার ও পৃষ্ঠপোষক প্রতিষ্ঠানগুলোর। মুজরিমিন তারেক, যমুনা স্পোর্টস।